বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা ডেইলি ব্লগ দেখার জন্য। আমি তানা একটা তিন্নি বলছি ইতালি থেকে কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিও শুরুতেই হচ্ছে আপনাদেরকে বাজার সদাই দেখাচ্ছি, আর ভিডিওর মধ্যে হচ্ছে আমাদের ভাইরাল হাতি আপুকে নিয়ে কিছু কথা বলবো। আশা করছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো তাসমিরের পাপা ডিউটি থেকে মাত্র বাসায় ফিরলো, তো এখন বাজে হচ্ছে বিকাল পাঁচটা। তো সে হচ্ছে বাসায় ফেরার সময় এই তো দোকান থেকে যে জিনিসপত্রগুলো কিনে এনেছে তাই আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে দুই লিটার দুধ এনেছে, টমেটো এনেছে, দুইটা লাউ এনেছে, আর হচ্ছে টোস্ট বিস্কিট আর কেক, সাথে আবার হচ্ছে তিরিশটা ডিমও এনেছে। গরমে আমার তালহার অবস্থা দেখেন, সে খালি গায়ে ঘুরতেছে অথচ ফুল প্যান্ট পরে। তো তালহা খালি গায়ে, এই জন্য আর তালহাকে সম্পূর্ণ দেখাইলাম না। তো এখানে তালহা কিন্তু ডিমগুলো ধরে ধরে দেখতেছে। বাজার সদাই কিন্তু শুধু এইগুলা না, আরও বাজার সদাই আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই বেচারি সেই ভোরবেলা গিয়েছে ডিউটিতে, আর এখন বাজে বিকেল পাঁচটা, এখন বাসায় আসলো। তার তো পেটে অনেক ক্ষুধা, তো বেচারিকে আগে হচ্ছে খাবার খেতে দেই। তো আজকে মুরগির গোস্ত রান্না করেছিলাম, সাথে হচ্ছে ডাল রান্না করেছি। তো তাসমিরা পাপাকে খেতে দিয়েছি, আর বাচ্চাদেরও ক্ষুধা লেগে গিয়েছে যেহেতু বিকেল টাইম। তো ওরা কেক দেখে বারবার বলতেছে যে ওরা কেক খাবে। তো আমি বলতেছি যে আচ্ছা কেক আমি দিচ্ছি। তো এই ফাঁকে আমিও একটু ভিডিও করে নিচ্ছি। আমি প্রথমে ভেবেছিলাম যে কেকগুলো মনে হয় একটু পাতলা টাইপের, তো ধরে দেখি অনেক মোটা ছিল। এরপরে হচ্ছে আগে বাচ্চাদেরকে ঠান্ডা করে এখন হচ্ছে যে সালাদ বানিয়ে নিচ্ছি, টমেটো দিয়ে, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, লবণ আর একটু সরিষার তেল দিয়ে তো সালাদ মাখিয়ে দিচ্ছি। তাসমিরের পাপাকে হচ্ছে যেহেতু মুরগির গোস্ত দিয়ে খাবার খেতে দিয়েছি, তো এই মুরগির গোস্তের খাবারের সাথে এই সালাদটা সে খুব পছন্দ করে। তো প্রথমে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ লবণ দিয়ে একটু কষলিয়ে এখন দিয়ে দিচ্ছি এই যে সরিষার তেল। আগে সরিষার তেলের বোতলটা খুলতে আমার খুবই কষ্ট হইতো, তো এখন বোতলের মাঝখানে মানে বোতলের যে মুখাটা সেটার মাঝখানে একটু ছিদ্র করে নিয়েছি। এখন আর আমার বোতলের মুখা খোলা লাগে না, বোতলটা জাস্ট একটু কাত করলেই হচ্ছে তেল বের হয়। আশা করছি এই টিপসটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
তো যাই হোক, সালাদ মাখিয়ে নিতে নিতে আপনাদের কাছে পুরোনো দিনের মতো আবারও একটা অনুরোধ করে নিই, যারা আমার এই ভিডিওতে এখন পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ এখনই একটা লাইক দিয়ে দিন, আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন, সবার সাথে আমার ভিডিওটা শেয়ার করবেন। যারা নতুন জয়েন হয়েছেন আমার চ্যানেলে, আজকে প্রথম হচ্ছে ভিডিও দেখতেছেন, তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখতে পারেন। নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা চাইলে আমার ভিডিও দেখে নিতে পারবেন। তো সালাদ তো মাখানো হয়ে গেল, তাসমিরা পাপা ওইদিকে হচ্ছে অফ ক্যামেরায় খাচ্ছে, আর আমি এদিকে যে আরও যেই বাজার সদাই এনেছে সেইগুলো আপনাদেরকে দেখাইতেছি। আমি না মাঝে মাঝে হচ্ছে আমার হাজব্যান্ডের বাজার করা দেখলে অবাক হয়ে যাই, এত পরিমাণের অবাক হই, মানে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আমি শুধু সে বাসায় আসলে তার মুখের দিকে তাকিয়ে থাকি আর ভাবি যে এই বেচারার এত সহ্য আল্লাহ পাক কীভাবে দিয়েছে। সে মানে বাসায় আসলে বাচ্চাদের জন্য বা সংসারের জন্য যে বাজার সদাই করে, বাজার সদাই হয়তো অল্প কিছু আপনারা দেখতে পান, কিন্তু প্রতিটা বাজার সদাই যখন আমি হাত দিয়ে ধরি, যখন আমি উঁচা করি ব্যাগটা ধরে, তখন এত পরিমাণের ভার কি বলবো। আমি শুধু চিন্তা করি যে সে হচ্ছে হাইওয়ে রোড দিয়ে যখন সাইকেল চালিয়ে আসে এত পরিমাণের বাজার সদাই নিয়ে, মানে কিভাবে আসে। আমার তো মাঝে মাঝে এইসব বিষয় নিয়ে খুবই অবাক হয়ে যাই আমি, যে এত বাজার সদাই কীভাবে সে একসাথে আনে। আরও কিন্তু বাজার সদাই আছে, আপনারা দেখবেন, খালি আজকে দেখতে থাকেন। তো এখানে তিন কেজি হচ্ছে ময়দা এনেছে, আর এই দুইটা হচ্ছে ঘর মোছার মেডিসিন, আর এটা হচ্ছে আমাদের বাসার যে জানালার গ্লাস, গ্লাস পরিষ্কার করা মেডিসিন, সাথে হচ্ছে জুস নিয়ে এসেছে, কারণ রায়ান তালহা ওরা অনেক জুস পছন্দ করে, আর এখন যেহেতু গরমের টাইম তো বাচ্চাদের জন্য এই জুসটা অনেক ভালো। তো এখানে তিন রকমের ফ্লেভার আছে এই জুসে। এই যে দেখেন, সাথে কিন্তু আরও কেক এনেছে, আপনারা তো ভিডিওতে দেখতে পেয়েছেন। এই যে গুলোমূলো বিশাল বড় সাইজের একটা হচ্ছে তরমুজ নিয়ে এসেছে, এটা বারো কেজিরও উপরে হবে, সম্ভবত তেরো কেজি অথবা সাড়ে বারো কেজি এরকমই হবে আর কি। তো বিশাল ওজনের হচ্ছে তরমুজটা এনেছে। তো এটাকে এখন কাটবো, আর আপনাদের সাথে হচ্ছে আমাদের ভাইরাল হাতি আপুকে নিয়ে কিছু কথা বলবো। আসলে কিছু কিছু মানুষ আছে, আমরা যারা হচ্ছে ইউটিউবে কাজ করি, ফ্যামিলি মানে ফ্যামিলির সবাইকে হচ্ছে ভিডিওতে দেখাই, আমাদের দৈনন্দিন লাইফে আমরা কি কি করি সব কিছুই হচ্ছে দেখাই। আমাদের ভিডিওগুলো হচ্ছে সামাজিক, যেগুলো নাকি বাবা মা, শ্বশুর শাশুড়ি, দেবর ননদ, মানে ছোট বড় সবাই মিলে দেখতে পারে। হ্যাঁ, আমাদের এই রকম ভিডিও সমাজের মানুষ না দেখতেও চায় না, আর হচ্ছে সাপোর্টও করতে চায় না। আসলে আমি জানি না আমাদের ভাইরাল হাতি আপুকে, আমি তার চ্যানেলের নামটা বলতেছি না, আশা করছি আপনারা সবাই এখন তাকে চিনেন, যেহেতু সে অনেক বেশি ভাইরাল।
তার ফ্যান ফলোয়ারের অভাব নেই, তার হচ্ছে মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স। হ্যাঁ, তো সেইখানে আমরা হচ্ছি পান্তা ভাত। কি বলবো, সংসারে প্রতিটা দিন এত পরিমাণের কষ্ট করি, প্রবাসে থাকি, বাবা মা শ্বশুর শাশুড়ি সবাইকে ছাড়া, ছোট্ট ছোট্ট এই সোনামণিদের মুখের দিকে তাকিয়ে সব কিছু ত্যাগ স্বীকার করি, ওদের নিয়ে হচ্ছে সুন্দরভাবে বাঁচার চেষ্টা করি, নিজের মনের মধ্যে একটা স্বপ্ন লালন করে প্রতিনিয়ত সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। কিন্তু কি আমাদের সমাজের মানুষের কাছ থেকে না সাপোর্ট পাই না আমরা। সাপোর্ট তারাই পায় যারা অশ্লীল ভিডিও করেন। হ্যাঁ, হাতির মতো একটা শরীর নাচিয়ে নাচিয়ে হচ্ছে মানে অশ্লীল ভিডিও করে, সেই সব মানুষদেরকে হচ্ছে না আপনারা ভাইরাল করেন। হুম, কি বলবো আসলে এখানে হচ্ছে সেই ভাইরাল যেই আমাদের হাতি আপু, হাতির মতো একটা শরীর, হ্যাঁ, সে ল্যাটকাইয়া ভ্যাটকাইয়া বসে মানে কি দেখায় যে কি কাজকর্ম করতেছে, আসলে কাজকর্মর নামে কিছুই না, কিন্তু সে দেখায় তার শরীরটা। কিছু মানুষ হচ্ছে তার চ্যানেলে গিয়ে হুমড়ি খেয়ে পড়ে থাকে ওই শরীরটা দেখার জন্য, এছাড়া আর কিচ্ছু না। তো সেই ভাইরাল হাতি আপুটারকে আমি কিভাবে চিনলাম আপনাদেরকে একটু বলি। তো আমি ইউটিউবে হচ্ছে স্ক্রল ভিডিওগুলো স্ক্রল করতে করতে এক সময় দেখি ভাইরাল সেই হাতি আপু, সে হচ্ছে কান্না করতেছে। সে আগে অশ্লীল ভিডিও দিত, সেইগুলা হচ্ছে এখন সেগুলা বাদ দিয়ে সে হচ্ছে এখন মাথায় কাপড় দেয়, সে এখন কান্না করে, প্রচুর পরিমাণে দেখি কান্না করতেছে, কান্না করে করে হচ্ছে কথা বলতেছে। তো আমি ওই ভিডিওটা দেখতে দেখতে পরে দেখলাম যে তার আগের যেই ভিডিওগুলো ছিল সেইখানে সে প্রচুর পরিমাণে খারাপ ভিডিও দিয়েছে। সে ওরকম অশ্লীলভাবে ক্যামেরার সামনে আসতো আর তার হাজব্যান্ড হচ্ছে সেই তার অশ্লীলতা হচ্ছে ভিডিও করে ইউটিউবে ছাড়তো। তো তার টিকটক আইডিতে নাকি মানে কি বলবো মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স, তারপরে তার ইউটিউব চ্যানেলও, তারপরে তার ফেসবুকে, সে নিজেই বলতেছিল, তো তার মুখ থেকেই আমি শুনেছি। তো আমি জানি না কি কারণে হচ্ছে আমাদের সমাজটা এমন বদলে গিয়েছে। আমি মনে করি আমরাই এই সমাজটাকে বদলে দিয়েছি, সমাজের কোনো দোষ না। সমাজে যে মানুষগুলো থাকে না, এই মানুষগুলোরই দোষ। আমাদের সমাজে কেউ যদি ভালো কোনো কাজ করতে চায় সমাজের জন্য, কেউ যদি পজিটিভ কোনো কাজ করতে চায়, সে কারো কাছ থেকে সাপোর্ট পায় না। আমাদের ভাইরাল হাতি আপুর নামটা আমি উচ্চারণ করতে চাচ্ছি না, তার আইডিটার নামও বলতে চাচ্ছি না। সে যেহেতু ভালোর পথে চলে এসেছে, সে যেহেতু আর আগের মতো নাই, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করতেছে, এখানে তাকে সাপোর্ট করে তাকে হচ্ছে ভালো হওয়ার সুযোগ দেওয়া উচিত আমাদের। তা না করে কিছু মানুষ এত বাজেভাবে তাকে তাকে রোস্টিং করতেছে, সত্যি এটা খুবই আফসোসের বিষয়। তো আপনারা আমার কথাগুলো শুনলেন, আমি যদি কোনো খারাপ কিছু বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের কাছে এই বিষয়টা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার মনে হয় আমাদের সমাজে কেউ যদি ভালো কিছু করতে চায় তাকে সাপোর্ট করা উচিত। সবার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। সবাইকে যেন আল্লাহ হেদায়েত দান করে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালাম।